গাইস, আজকে তোমাদের দেখাবো হাতের ছাপের মাধ্যমে সামুদ্রিক শার্কের চিত্র অঙ্কন। আগে হাতের ছাপটাকে এইভাবে নিয়ে নিতে হবে। সামুদ্রিক শার্ক এক রকমের সামুদ্রিক প্রাণী এবং হিংস্র। এরপরে তোমাদের লেজটা এইভাবে বাঁকিয়ে নিয়ে নিতে হবে। এরপরে যে পাখনাগুলো সেগুলো একটা দুটো দুটো নিচে করে দেওয়া হলো, আর উপরে একটা করে দিতে হবে। এরপরে যেটা করতে হবে, দাঁত জিগজ্যাগ করে এইভাবে তোমাদের এঁকে নিতে হবে উপরে নিচে। এরপরে নাক করতে হবে, নাকটা ঠিক একটু উপরের দিকে এইভাবে করে দিতে হবে। এরপরে চোখ সামনে একটু উপরের দিকে করে নেওয়া হলো, ব্যাস। এরপর দু তিনটে একটা দাগ দিয়ে দিতে হবে গায়ে, ব্যাস হয়ে গেল সামুদ্রিক শার্কের চিত্র অঙ্কন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।